হাতে ছুরি নিয়ে রেডি, দেখেছো?
রেডি।
ওই
এইটুকু ছোট্ট করে রুহির Birthday সেলিব্রেশন।
না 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 না, বলো এত বড় করে হবে তো।
তাহলে আমাকে দাও।
12টা বাজতে আর একটা মিনিট বাকি আছে। আর এদিকে রুহির অবস্থা দেখো। ruhi, কার বার্থডে আজকে? জাস্ট আর 1 মিনিট। ইয়ে, আজকে মামামের বার্থডে, Happy birthday. দাঁড়াও, এখনো হয়নি, আর 1 মিনিট বাকি আছে। এই দেখো 12টা বেজে গেছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ruhi, happy birthday to you. বলে বাবা, মামাম লজ্জা পাচ্ছে। 12টা অবধি ও কিন্তু ঠিকঠাক আছে এখনো পরে। আর পাপা কি এনেছে
মামা হ্যাপি বার্থডে।
ওই দেখো।
হ্যাপি বার্থডে কে বাপু ওরে বাবা, ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, এ তোমার তোমার তোমার।
আমার দেখতে যাচ্ছে ও কি এনেছে। এর অবস্থা দেখো, ও বুঝে গেছে এখানে কেক আছে, আর ও কিছুতেই ওর পাপাকে ছাড়বে না, আর এটাকে সাজাতেও দেবে না।
দেবো দেবো তো, দেবো তো, দাঁড়াও বার করি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বার করি বার করি বার করি বার করি মা, বার করি, দাও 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 দাও, তোমাকে দেবো তোমাকে দেবো তোমার।
আচ্ছা তোমাকে দেবো তো।
চলো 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 চলো, তুমি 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 তুমি, আচ্ছা দেবো দেবো দেবো, চলো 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 চলো, বার করি বার করি বার করি, চলো চলো চলো, ইয়ে।
ও এইটাকে ঠিক বুঝেছে। রুহির অবস্থা সত্যি, রুহিকে দেখে। আচ্ছা তুমি আমার কোলে এসো, তুমি আমার কোলে এসো মামা।
তুমি একবার মায়ের কাছে যাও, একবার মায়ের কাছে যাও,
এই তো শোনো, ওই কেকটা তো আমাদেরই। ওই বাবা রে, ঘুম পেয়ে গেছে, বলছে মা ঘুম পেয়েছে, আমাকে কেক দাও, আমি খেয়ে ঘুমাবো। ruhi কি এত তাড়াতাড়ি ঘুমায়? হ্যাঁ ঘুমায়। তাহলে আজকে তুমি এমনি করছো? ওই দেখো শুধু, এ কেক দেখে কেমন করছে দেখো শুধু।
দাঁড়াও গো মাম্মা। আজকে বেশি কিছু করিনি, আজকে এমনিতেই মাঝরাতে সেলিব্রেশন, কেউ নেই দেখতেই পাচ্ছ, মা বাবা অলরেডি ঘুমিয়ে গেছে, বলেছিল থাকবো, থাকতে গেলাম দেখলাম ঘুমিয়ে গেছে সবাই।
সিম্পল। হ্যাঁ ঘুমিয়ে পড়েছে। কিন্তু ruhi এখানে সামলাতে পারছে না নিজেকে, আর ও আর কিছুতেই সামলাতে পারছে না।
তো বেশি 2 সেকেন্ড মাম্মাম, 2 সেকেন্ড।
আস্তে আস্তে পাপা এক্ষুনি আসছে, একে সামলানো। এ কেক এত ভালোবাসে। ওই দেখো কি করছে দেখো ruhi শুধু। ওই বাবা তোমারই তো মামা। আর রুহিকে যখন হ্যাপি বার্থডে বললাম, ও দেখলে কেমন ভাবে লজ্জা পেল।
হ্যাঁ
সেটা তো দেখোনি তুমি, ওর কি লজ্জা যে আমাকে হ্যাপি বার্থডে বলছে কেন রে বাবা, এত লজ্জা পেয়ে গেছে ও।
তাই চলো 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 চলো।
দৌড়াচ্ছে দেখো এখানে যাওয়ার জন্য।
ওরে বাবারে, ruhi তো রুহির কেক একদম পুরো ব্যাস 12টা 5 করে দেবে মনে হয়।
ওলে পাবালি, এটা তোমার জন্যই মা, দাঁড়াও দাঁড়াও, এটা তোমার জন্য, তোমাকে দেবো।
একে রাখা মুশকিল হয়ে গেছে পুরো।
ধরো ধরো ধরো। তো এখানে সব রেডি, এখানে হ্যাপি বার্থডে লেখা লাগিয়ে দিয়েছি, ক্যান্ডেল লাগিয়ে দিয়েছি, চাকু নিয়ে চলে এসেছি।
আর এখানে ruhi তো পুরো একদম অধৈর্য হয়ে যাচ্ছে যে ও এবারও কেক কাটিং করবে।
এই তো এই তো এই তো, এক্ষুনি যাবো, এক্ষুনি যাবো, এক্ষুনি যাবো আমরা কেক কাটতে।
আমাদের ছোট্ট ruhi দেখতে দেখতে 1 বছর,
আর তোমাদের একবার, হ্যাঁ তোমাদের একবার কেকটা দেখিয়ে নিই। এই হচ্ছে কেক। খুব একটা বড় সড়ো আনিনি, কারণ রাতেরবেলা কেউই নেই, মা বাবাও শুয়ে পড়েছে। আমরা একটু ঘরের মধ্যে, আজকে দিনটা স্পেশাল দিন, তো এরমভাবে তো যেতে দিই না, নাকি গো? এরমভাবে যেতে দিলে পারা যায়?
তার জন্য ছোটখাটোর মধ্যেই আমরা আজকে সেলিব্রেট করছি।
হ্যাঁ, আর এরপরে বড় একটা হবে, সেটা অপেক্ষা থাকো, দেখতে পাবে ঠিক, নাকি গো মাম্মা?
চলো, হ্যাঁ চলো,
তো চলো তাহলে ক্যান্ডেল জ্বালাই এবার,
সেটাও তোমাদেরকে বলছি যে কবে হবে, তো একটুখানি ওয়েট করো, আগে কেকটা কাটিং করে নিই। চলো, তর্স হয়েছে না, চটকে দেবে।
নাহলে রুহিরা তর্স হয়েছে না, ও এবার কেক চটকে দেবে।
এই দেখো, এই দেখো, Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday,
Happy birthday to you, happy birthday to Mampu, happy birthday Ruhi সোনা।
happy birthday to you.
হ্যাঁ, ফুদাও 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 ফুদাও, ফুদে নিবা, ফুদে নিবা, ফুদে নিবা, ফুদাও ফুদাও।
ফু দাও, ফু দাও, তুমি দাও, তুমি ফু দিতে পারো তো।
এই নিভে গেছে, ইয়ে। হ্যাঁ, গান বাজছে, গান বাজছে, গান বাজছে তো।
Happy birthday বলছে তোমাকে।
Happy birthday বলছে তোমাকে মাম্মা।
ওই দেখো, ও পুরো অবাক হয়ে গেছে আসলে। এবার তোমার ফেভারিট পার্ট, হ্যাঁ ধরো, ওই দেখো হাতে ছুরি নিয়ে রেডি, দেখেছো?
রেডি।
ওই
কেটে নাও, কেটে নাও, তুমি কেটে নাও, কেটে নাও, ধরো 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 না, আরে নাও নাও নাও।
ও নিজে, হ্যাঁ হ্যাঁ, ওইটা যা খুশি করুক এটা দিয়ে। আচ্ছা সরি সরি, বলছে আমার হাত আছে, বড় ছুরি আছে, আমার এটা দরকার নেই।
আচ্ছা আর নেবো না, নেবো না, ওইটা নিয়ে কাটতে, এটা দিয়ে কাটতে, এটা দিয়ে কাটতে হয়।
এটা এটা দিয়ে, এটা দিয়ে, এমনি করে, এমনি করে, এমনি করে।
এই রে, এই রে, এই রে।
ও হাত দিয়ে কাটবে। Happy birthday to you.
Happy birthday to Ruhi. কেন হবে না?
কি হয়েছে? আচ্ছা তুমি বসো, এখানে বসো, বসে কাটো তো, নিজে নিজে কাটো।
না না না, ধরো ধরো ধরো, পায়ে করে কাটে না, হাতে করে কাটে।
এই দেখো ruhi ছুরি ধরেছে এতক্ষণে, কেটে দিয়েছে ruhi.
ইয়ে, আবার কাটো, আবার কাটো, আবার কাটো, আবার।
Happy birthday.
আচ্ছা ধরবো না, ঠিক আছে, ঠিক আছে, তুমি কাটো, তুমি কাটো, ঠিক আছে?
ও একা একা কাটবে,
ও একা একাই কাটবে।
একদম পারফেক্ট, হাততালি।
এ সব জায়গায় কেক লাগাচ্ছে ও এবার।
ঠিক আছে, এটা যা খুশি করুক না, এটা তোমার, এটা শুধুমাত্র তোমার, তুমি যা খুশি করো।
ইয়ে,
Happy birthday মামা, একটুখানি খাই দিই মামামকে, একটুখানি খেয়ে নাও। ওলে বাবালে, আর মাটা কখন থেকে কেক খাবে বলছে।
কি খুশি দেখো খেয়েও।
না আমার সোনাটা, Happy birthday মাম্মা।
ওই বাবা রে, ওই বাবা, আমাকে একটু দাও, আমাকে একটু দাও, আমাকে একটু দাও, আমাকে একটু দাও,
ও নিজেই খেয়ে নিয়েছে। পাপাকে দাও, পাপাকে খাইয়ে দাও। ওখান থেকে আনতে গেছে, আবার কেটে আনছে, এমনি হচ্ছে না, কেটে আনছে ওখান থেকে।
আমাকে একটু খাইয়ে দাও, আমাকে একটু খাইয়ে দাও, আমাকে একটু খাইয়ে দাও, আমি খাবো, আমি খাবো, আমাকে একটু দাও, আমাকে দাও, আ আ আ আ, আমাকে দাও, আ আ, আমাকে দাও মা, আমাকে।
ওরে বাবা, এখান থেকে নাও, এই তো এখান থেকে নাও। উড়ি।
দেখো তোমরা দেখো, চিন্তা করতে পারছো ওর বয়স নাকি বলে 1 বছর। এ তো পাকা বুড়ি, এ পায়ে করে মাখছিস কেন? এই মা পায়ে মাখিয়ে দেখো কতটা, দেখো।
আচ্ছা ওকে জামা ছাড়িয়ে দেবো, থাক।
না আমি কেটে
এই গো রেগে যাচ্ছে দেখো,
রেগে গেলে হবে না, না না না,
আর দিও না ওকে মিষ্টি।
অসুবিধা নেই, বার্থডের দিন ছাড় আছে বলো। চাকুটা নিলে আমি কাটবো কি দিয়ে খাবা?
এবার তুমি যা খুশি করো, কেক কাটিং করো।
এইটা তোমাদের জন্য, তোমরা খেয়ে নাও তাড়াতাড়ি।
রুহির বার্থডেতে ruhi রেখেছো?
রুহির Birthday special cake.
ও কেটেই যাচ্ছে মোটামুটি সবাইকে আর কি তোমাদেরকে দেওয়ার জন্য, না নিজেই খাচ্ছে।
নিজে খেতে কাটছে আর কারোকে দিতে হবে না, ও নিজেই নিয়ে খেয়ে নেবে। দেখো
ওখান থেকে কেটে নিয়ে আসছে আর খাচ্ছে।
ওইটা নেবে, এবার ফুলটা নেবে।
না ruhi কিন্তু খায় দেয়, কিন্তু আজকে ও নিজে খেতে ব্যস্ত হয়ে গেছে।
আর শেষে আমার ভাগ্যে এলো।
ও দেখছে আজকে যখন চান্সটা আমরা পেয়েছি তখন খাই ভালো করে।
এদিকে এর অবস্থা দেখো, কান্নাকাটি শুরু করেছে কেক নিয়ে নিয়েছি বলে।
কে নিয়ে গেছে? না আর কেক নেয় না, হয়ে গেছে। ও
অবস্থা দেখো, গোটা গায়ে হাতে পায়ে মাখেছে সব।
এই দেখো,
আচ্ছা না, আবার কালকে সকালে মাখবে মাম্মা, আবার কাল সকালে।
আজ আর নয়, হয়ে গেছে, হয়ে গেছে, বার্থডে হয়ে গেছে।
এই রে এই রে এই রে এই রে এই রে, দেখো চুলে ফুলে সব জায়গায় রাত্রেবেলা মেখে বসে আছে, কি অবস্থা।
ওঠো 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 ওঠো। আর আমাকেও মাখিয়েছে।
আহা মা কষ্ট হয়েছে, মা কষ্ট হয়েছে।
কে নিয়ে গেছে? কে নিয়ে গেছে তোমার কেক? কে নিয়ে গেছে বাবা? জিজ্ঞেস করো।
কি হয়েছে না?
বাবা নিয়ে গেছে না? কেক নিয়ে চলে গেছে।
এবার চলো পরিষ্কার করতে হবে, এবার চলো।
চলো ওকে পরিষ্কার করে দিই। হ্যাঁ মা চলো চলো পরিষ্কার করে দিই তোমাকে সুন্দর করে। আর খায় না আজকে, আর ও কিন্তু ছুরিটা ছাড়েনি, দেখেছো? হাত দিয়ে ছুরিটা ধরে আছে,
ছুরিটা কেক লেগে আছে, ছুরিটা সমানে চুলে লাগাচ্ছে।
ছুরিটা ছাড়ছেই না কিছুতে, টিপে ধরে আছে।
ধরে এত চেষ্টা করার পর এদিকে ভ্যাকিউম ক্লিনার নিয়ে এসে তারপরে গিয়ে পরিষ্কার করলাম।
সবকিছু পরিষ্কার করলাম, তারপরে রুহিকে পরিষ্কার করেছি,
ম্যাডামকে সব জামা প্যান্ট চেঞ্জ করিয়েছি। ওহ যা করেছিল।
ওকে ভালো করে মুছিয়ে দিলাম। তো এবারও চুপচাপ বসে আছে মনে হচ্ছে। আর এই ক্লিপগুলোকে দেখছো তো টেনে খুলে নিয়েছে, কিছুতেই রাখবে না মাথাতে। টাটা, ও এখনই টাটা বলে দিচ্ছে।
কি হলো, টাটা কেন, টাটা কেন?
ওর আজকে ঘুম পেয়ে গেছে, কারণ আজকে সন্ধ্যা থেকে ঘুমায়। টাটা বলছে, আর পাচ্ছি না, টাটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মাম। তাহলে কেমন বার্থডে সেলিব্রেট হলো তোমার এটা?
ও সোনা মাম্মা,
এইটুকু ছোট্ট করে রুহির Birthday সেলিব্রেশন?
না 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 না, বলে এত বড় করে হবে তো পরে হবে ওটা।
তাহলে কবে হবে, কবে হবে?
আমরা সেলিব্রেট করব বড় করে, তো সেটা করব 25শে ডিসেম্বর। আজকে শুধুমাত্র রুহির জন্য ছোটখাটো একটা আমরা আয়োজন করেছিলাম।
আজকে রুহির জন্য ঠিক ভুল বলাটা ভুল হবে।
তো রুহির বার্থডেতে বড় করে সেলিব্রেট করব 25শে ডিসেম্বর সবাইকে নিয়ে, আর সেটা হবে রুহির মামার বাড়িতে। তা আমরা হয়তো কাল পরশু করেই আবার যাব। আজকে আমরা ছোটখাটোর মধ্যে একটা সেলিব্রেট করলাম, এতটা স্পেশাল দিন আমাদের জন্য, তোমাদের জন্য অনেকটা স্পেশাল জানি, কারণ এতদিন ধরে তোমরা ওকে এত উইশ করেছো, এত সুন্দর সুন্দর গিফট পাঠিয়েছো কতজন, তো কত কবিতা ছড়া অনেক কিছু, মানে তোমাদেরকে thank you বলে কখনোই ছোট করবো না।
কতজন কত কবিতা ছড়া লিখে পাঠাচ্ছে,
রুহির জন্য এত ভালোবাসা, এত আশীর্বাদ সবকিছু রইলো। তো ও বড় হয়ে ফিল করবে যে ও কতটা স্পেশাল সবার কাছে, সবাই ওকে ঠিক কতটা ভালোবাসে। তো এই আর কি, কি আর বলবো, আর কিছু বলার নেই। আর আজকের দিনটা তো আমাদের কাছে অবশ্যই প্রচুর স্পেশাল, প্রচুর। আমি সকাল থেকে ওয়েট করছিলাম যে কখন 12টা বাজবে,
আর আমি সকাল থেকে সব জোগাড় করছিলাম এইটুকু মোমেন্টের জন্য।
এইটুকু মোমেন্টের জন্য। ruhi এই কেকটাকে নিয়ে যে এত আনন্দ করেছে সেটাই আমাদের পাওনা, মানে আমাদের সকাল থেকে এতটা পরিশ্রমের ফলটা একদম আমরা পেয়ে গেছি। আম্মা, আর এখানে দেখছো স্টার খেতে ব্যস্ত, একাই কেক কেটে একাই কেক খেয়ে নিজে খেয়ে আমাদেরকেও খাইয়ে দিল।
একাই একাই কেক খেয়ে নিচ্ছে আজকে, একাই কেক কেটে কেক খেয়ে নি,
সত্যি ruhi বড় হয়ে গেছে গো, কত বড় হয়ে গেছে। আগের বছর এইটুকুনি ছোট্ট পাড়া ছিল, হ্যাঁ এক হাতে ধরে যেত।
কোলে এক হাতে ধরে যেত। হ্যাঁ,
আর আজকে দেখো কেমন দৌড়ে দৌড়ে সব চুল খেয়ে নিচ্ছে, বমাস্তা বুড়ো দাদুটা সব চুল খেয়ে নিচ্ছে, দেখছো?
সান্টা ক্লসের সব খেয়ে নিচ্ছে চিবিয়ে। আমার ম্যাম টাটা বলে দাও, টাটা বলে দাও।
এত দুষ্টু হয়েছে ruhi, কি যে বলি, খুব চঞ্চল হয়েছে।
এখন খুব চঞ্চল হয়ে গেছে, বদমাস বদমাস হয়ে গেছে এখন, বদমাস হয়ে গেছে মেয়েটা আমার।
বলে এটাই তো তোমরা চেয়েছিলে মা। হ্যাঁ, আমি যখন চুপ করে শুয়ে থাকতাম তখন আমাকে বলতো কেন কথা বলছিস না, একটু কথা বল, একটু তাকার।
বাবারে।
এখন আমি এত কিছু করছি তা আমাকে এমনি বলছে, দেখছো?
আচ্ছা না কি হয়েছে,
চলো রুহির ঘুম পেয়ে গেছে মনে হচ্ছে একটু, তো দেখি ও ঘুমায় নাকি। যদিও না ও এরকম করতেই থাকে, ঘুমায় না কিছুতেই, কখন ঘুমাবে এখন বলতে পারছি না। তোকে একটু নিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করি, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
দেখি চেষ্টা করি ঘুম পাড়ানোর।